দর্শক দেখছেন আহ, কিছু আহ, অভিভাবক তারা কিন্তু পানি নিয়ে ছাত্রদের মধ্যে বিতরণ করার জন্য এসছেন। আহ, তারা পানি বিতরণ করছেন সাধারণ ছাত্রদের, তৃষ্ণার্ত ছাত্রদের কিন্তু তারা পানি বিতরণ করছেন। আ- আ- আচ্ছা আপু, আমি একটু কথা বলতে চাই। আপনি যে এই যে সাধারণ ছাত্রদের জন্য পানি নিয়ে আসছেন, আহ, আপনি কিভাবে এ, কি জন্য নিয়ে আসছেন আসলে?
এটা হচ্ছে আমাদের এখনকার প্রজন্মের যে স্টুডেন্ট, ওরা যেই কোটা আন্দোলনটা করতেছে, এটা কিন্তু আমাদের ভবিষ্যৎ বাচ্চাদের জন্য। তো ওদেরকে হেল্প যদি এখন না করে, তাহলে সারা জীবন নিজেরা হচ্ছে নিজেদের মনের মধ্যে একটা গিলটি ফ্রি থেকে যাবে। এই জন্য নাজিয়া,
আচ্ছা,
এই জন্য হচ্ছে আমরা সবাইকে পানি দিচ্ছি এতটুকু হেল্প করার জন্য যতটুকু পারি নিজেদের মধ্য থেকে।
আ- আপ- আপনাদের কি কেউ অর্থ দিয়েছে এই হেল্প করার জন্য, না নিজেদের অর্থ দিয়ে করছেন?
না, এটা হচ্ছে আমরা চারজন ফ্রেন্ড মিলে আসছি, এটা হচ্ছে আমাদের চারজনের মধ্যে ডিস্ট্রিবিউশন করে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে নেমেছি।
আপনারা চার ফ্রেন্ড আসলে কি আহ, উম, কোনো ছাত্রছাত্রী না
হ্যাঁ, আমরা হচ্ছে বদরুন্নেসার ছাত্রী।
বদরুন্নেসা ছাত্রী? আপনারা স্টুডেন্টদের সহযোগিতা করছেন। আ- আ- আমরা যতটুকু বলতে পারি যে আহ, মহিলা স্টুডেন্ট হওয়ার কারণে হয়তো আপনারা সরাসরি আহ, যুদ্ধে যেতে পারছেন না, সেক্ষেত্রে আপনি আপনাদের সহযোদ্ধা ভাইদের সহযোগিতা করার জন্য আপনারা উদ্যোগটা নিয়েছেন।
নামতে পারছি না। হ্যাঁ, এই জন্যই।